হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি পিবসের পরিবার থেকে পলি। রান্নাঘর থেকেই আমাদের মেয়েদের দিনের শুরুটা হয়, তা আমি রান্নাঘর থেকেই চলে আসলাম। তা রান্না বান্না বলতে ভাত হয়ে গেছে, আর এখানে দেখো বেশ বড় বড় সাইজের দেখলাম পটল এনেছে, এই জন্য আমি পটলগুলোকে এরকম একটু একটু খোসা রেখে আর এইগুলো গাটাকে চিড়ে দিয়েছি যাতে মশলাগুলো ঢোকে। এটাকে আমি বলি তেল পটল, তোমরা কি বলো জানি না। আমি এদিকে কড়াতে তেল বসিয়ে দিয়েছি, আর এখানে একদম ছোট ছোট করে পেঁয়াজ কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে, আর টমেটো আছে তলায়। আর আদা রসুনের পেস্ট দেবো, এখানে জিঞ্জার গার্লিক পেস্ট রেখেছি, এটা স্বাদ মতো দেবো। এই হচ্ছে আজকের রেসিপি। তা তোমরা দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আর যারা আমার চ্যানেলে নতুন আছো আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিও। আর প্রত্যেকের কাছে অনুরোধ রইল প্রত্যেকে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবে, ঠিক আছে? চলো দেখতে থাকো। দেখো পটলগুলো বেশ লাল লাল হয়ে গেছে ভাজা। এবারে আমি এখানে পেঁয়াজ আর টমেটো যেটা কেটে রেখেছি এর সঙ্গে দিয়ে দিলাম। তারপরে এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি আদা রসুনের পেস্ট দেবো, লবণ লঙ্কা ইয়ে। আর এটা একদম রান্না হয়ে গেলে তোমাদেরকে দেখাবো, কেননা পুরো রেসিপিটা দেখাতে গেলে আমার ভিডিও বড় হয়ে যাবে, তখন তোমরা স্কিপ করে যাবে। এই দেখালাম যে এই যে পেঁয়াজগুলো এবারে একদম এটার সঙ্গে বেশ ভাজা ভাজা হয়ে যাবে, তখন পেস্টটা দিয়ে আর স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো তোমরা তো জানোই, এগুলো দিয়ে এটা ফিনিশড হয়ে গেলে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা, ফাইনাল লুকসটা শেয়ার করলাম। এবার নামাবো, একদম হয়ে গেছে। আর এরকম গা মাখা গা মাখা থাকবে, কেননা কালকে মাছের ঝোল করেছিলাম, আমার ছেলে ওই পাতলা ঝোল হলে ওর একদম মুখ ভার হয়ে যায়। আমি বললাম গরমে কেউ খায় রিচ? বললো ডাব খেয়ে পেট ঠান্ডা করে নেবো, তুমি কিন্তু ওইদিকে ঝোল ভাত একদম করবে না, অফিস যাওয়ার সময় বলে গেছে। তাই জন্য আমাকে একটুখানি কষিয়ে রান্না করতেই হচ্ছে বন্ধুরা, কিচ্ছু করার নেই। হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি, মাছ করা হয়ে গেল, আর একটুখানি পেঁপে দিয়ে শুক্তো করব গরম। আর এখানে উচ্ছে ভাজা চলছে, গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিই। উচ্ছে ভাজা চলছে, আর এখানে ছোটো ডুমো ডুমো করে পেঁপে আর সজনে ডাঁটা কাটা হয়েছে। এখানে আদা বাটা নিয়েছি, এক চামচ রসুন বাটা নিয়েছি, এই সরি মাথা টাথা গেছে গরমে, এক চামচ সর্ষে বাটা আর 2 চামচ আদা বাটা। আর এখানে পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে নিয়েছি। এটা আমার একটা ওয়াইটির বান্ধবী সুমনা পেঁপের শুক্তো করেছিল, কিছুটা ওরটা দেখে বেশ ভালোই লোভ লাগলো, ওর মতো না, একটু পাল্টে একটু আমি আমার মতো করে করছি। তবে সুমনার ওই পেঁপে শুক্তোটা দেখেই আমার পেঁপে শুক্তো খেতে ইচ্ছা করলো, সেই জন্যই আজকে বানিয়ে ফেললাম গরমের দিনে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চলে আসি। উচ্ছেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি তুলে রাখবো, রেখে একটু তেজপাতা ফোড়ন দেবো, দিয়ে পেঁপেগুলোকে একটু ভেজে নেবো, তারপর মশলাগুলো দেবো, সবটাই তোমরা জানো। দিয়ে পেঁপে শুক্তোটা করে আমি আসছি তোমাদের সামনে। দেখো বন্ধুরা, আমি এর মধ্যে কটা ডাঁটা দিয়েছি আর স্বাদ মতো নুন, আদা বাটা, সর্ষে বাটা দিয়ে পেঁপেটা যে বেশ লাল লাল হয়ে গেছে তখন এটা দিয়েছি। আর এই যে ভেজে রেখেছি যে উচ্ছেটা, উচ্ছেটা এখন দিয়ে দিলাম। তোমরাও গরমের দিনে একবার এরকমভাবে বানিয়ে খাবে। আমি অনেক দিন আগে খেয়েছিলাম, সেদিন সুমনা থেকে আমার সুমনা শুক্তোটা বানিয়েছে, আমার এত লোভ লাগছিল না দেখে। না আজকে অনেক বেলা হয়ে গেছে, তোমাদের দাদার আজকে অফিসে এত লোকজন এসছে, একটার পর একটা লোক ছাড়তে দেরি হয়েছে, অনেক বেলায় দিয়েছে। আমার আয়শা দিদি কেটে দিল পেঁপেটা, ওই জন্যই আমি করতে পারলাম, নইলে আজকে হয়তো আমি করতে পারতাম না। এইভাবে নাড়াচাড়া করে নুন টুন দিয়ে দিয়েছি। যারা মিষ্টি খাও স্বাদ মতো মিষ্টি দেবে আমার ঘরে। ওই জন্য আমি মাঝে মাঝে আলু স্কিপ করে দিই, কেননা তোমাদের দাদার সুগার তো, ডেলি আলুটা ঠিক না, এই জন্য আজকে আলুর কোনো কিছুই রান্না করিনি। দেখাবো রান্না শেষে কী কী করলাম। এবার এটা নাড়াচাড়া ভালো মতো হয়ে, আর এখানে দেখো আমি তেজপাতা আর একটু সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম, দিয়ে এখানে আমি জল দিয়ে দেবো। এই যে আদা বাটা সর্ষে বাটা যে জলটা, এটা দিয়ে দিলাম। দিয়ে এবার ফাইনাল লুকটা নিয়ে তোমাদের কাছে আসছি, কেন ভিডিও বড় হয়ে গেলেই তো তোমরা রেগে যাবে আমার ওপরে, তাই না বলো? চলো দেখতে থাকো। এসেছি, দেখো শুক্তোটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এই যে শুক্তোটা নাবিয়ে ওপরে আমি পাঁচফোড়নের ভেজে পাঁচফোড়নের গুঁড়ো দিয়েছি আর সামান্য একটু ঘি দিয়েছি। এইটা শুক্তোটা হয়েছে। আর এখানে তেল পটল হয়েছে, আর এখানে হয়েছে পাবদা মাছ সর্ষে দিয়ে একদম পাতলা করে পাবদা মাছ, ঘন না পাতলা করে পাবদা মাছ। আর ভাত তো থাকবেই জানো। এই হয়েছে লাঞ্চের মেনু। রান্না বান্না সমস্ত কিছু একদম ক্লিন হয়ে গেছে। গ্যাসটা সেই পুছে সব কাপড় টাপড় গ্যাসের এখানেই দিয়েছি, কিন্তু বাট আবার জানলা দিয়ে অনেক রোদ্দুর আসে, কিন্তু আর দিই না, কোথায় পড়ে যাবে। দেখো যে গ্যাসের উপরে কতটা রোদ্দুর। রান্না বান্না শেষ করলাম, এবার যাই ওদিকে স্নান করব, পুজো করব, দিয়ে আসছি তোমাদের সঙ্গে, তারপর ভিডিওটা শেষ করব।
দেখো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার লক্ষ্মীর ঘট পেতে লক্ষ্মী পুজো হয়েছে। আমার আদি বাবা আজকে এসছে, আদি বাবা লক্ষ্মী পুজো করে দিয়েছে। আর এখানে রাধারমণ সেজেছে, আজকে আদি ঠাকুর সাজিয়েছে। গপুবাবুর মাথার মোটুকটা যে ম্যাচিং ম্যাচিং দেওয়া হয়েছে, আর একটা করে ক্ষীরের মিষ্টি। এই যে সমস্ত ঠাকুর দেখছি, বজরংবলীও মালা পরেছে জবা ফুলে, এদিকে তারা মাও মালা পরেছে জবা ফুলে। দেখো তারা মাকেও দেখিয়ে দিই তোমাদের মালা পরে। আমি বৃহস্পতিবার তারা মাকে আর কি জবার মালা অবশ্যই দিই, তোমরা যদি কেউ না দিয়ে থাকো দিও, কেননা তারা মাও কিন্তু একটা লক্ষ্মীর ইয়ে। আমরা বৃহস্পতিবার দিন তারা মাকে জবার মালা অবশ্যই পরাই। আর এই হচ্ছে লক্ষ্মীর ঘট, এদিকে ভবতারিণীও রয়েছে, গুরুদেবদের মাঝখানে ভবতারিণী। ঠিক আছে, আমি ওই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এবার চলো আদিকে খেতে দিয়ে দিই। আর ওদিকে আমাদের জগন্নাথ বলরাম সুভদ্রা রয়েছে, আদিকে খেতে দিয়ে তারপর ভিডিওটা শেষ করছি। চলো তোমাদের দাদা কি কি নিয়ে আসলো, একদম সিজনের লিচু, একদম থোকা লিচু, কে কে খাবে চলে আসো। আর এখানে কি এনেছো? এটা আমলস্যি, এটা হচ্ছে জয়ের আমলস্যি নিয়ে এসছে।
আমলস্সি, জয়ের আমলস্সি।
তাই ভাবলাম যে ভিডিওটা যখন করছি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। সবাইকে হাই বলে দাও সব।
হাই।
হ্যাঁ, লিচুটা সামনে থেকে দেখায়, সোমা কিন্তু খুব লোভ দেবে, আমি ভিডিওতেই বলে দিচ্ছি, সোমা কিন্তু লোভ দিও না, পারলে খেয়ে যাবে। বন্ধুরা, আমার কালকের ভিডিওটা এখনো শেষ করা হয়নি, তাই ভাবলাম কি আজকে যে রান্নাটা করেছি সেইটা দেখিয়েই তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করি। তা আজকে করেছি চিকেন ডাক বাংলো। তা কেমন হয়েছে তোমরা বলবে। আজকের আর কি মেনুতে চিকেন ডাক বাংলো আছে, আর তোমাদের দাদা চিকেন খায় না, ওই জন্য মাছ করেছি, আর ওর জন্য তরকারি আছে একটু, এই হয়েছে। তা কেমন হয়েছে তোমরা বলো, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলটাকে নতুন আছো একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দেবে, যাতে করে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম খুশিতে থাকবে। আর আমার ভিডিওটা কেমন হলো সবাই প্লিজ বেশি বেশি করে কমেন্ট করবে, ঠিক আছে? আর প্রত্যেকের কাছে অনুরোধ রইল অ্যাড সমেত ভিডিওটা দেখার।